আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা কি তরকারি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন তো। এই তরকারির নাম ভুলে গেছি, এটা কি? এই যে দুন্দুলের মতো। এই যে ছোলা শেষ করে নিলাম, কাটার দিয়ে চলে নিলাম আলু আর এই তরকারি। এখন বোট দিয়ে যে কেটে নিতে আসি। এখন এগুলি সবগুলি দেখানো হয় নাই, যেটুকু অল্প একটু কেটে তারপর আপনাদেরকে দেখাই নিলাম। এই তরকারি কুটে ধুয়ে সব কিছু রেখে পেঁয়াজ কেটে নিলাম। এই যে পেঁয়াজ বসাই দিলাম, তরকারি বসাই দিলাম, তেল দিলাম। ভাই আমার হাতে তো এক হাতে মোবাইল আর এক হাতে তরকারি কাটা ধোয়া, মানে মানুষজন কেউ নাই, কেউ ধরার মতো নাই, এক হাত দিয়ে কাজ করি তো এই জন্য একটু অফ ক্যামেরায় এখানে কাজ করা কিছু হয়। অফ ক্যামেরা, এই যে অফ ক্যামেরায় রসুন দিছি, এগুলি দিছি, এরপরে হলুদ মরিচ লবণ দিতে যাইও তো সমস্যা হয়ে যায়, মোবাইল রেখে রেখে কাজ করি, হাত ধরার মতো কেউ নাই। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে এই যে মরিচের গুঁড়া সবটাই দিয়ে দিলাম। তারপর আবার জিরা ধনিয়ার গুঁড়া আবার নিতে যাইয়া এই যে এক হাতে একটু পানি নিতে হয়, তাই এই মশলার মধ্যে একটু পানি দিলাম। আপনারা একটু কষ্ট করে দেখে নিয়েন, আমার একটু সাপোর্ট করে আপনাদের এগিয়ে নেবেন, একটু সাপোর্ট করবেন। এই যে জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। ওই যে আজকে ওই হলুদ মরিচের বাটিটা ধোয়া হয়েছে, এই জন্য আমি পটের থেকেই দিলাম জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া। এখন তরকারিটা দিয়ে দিব। এই যে এখনও আমার এক হাতে মোবাইল এক হাতে তরকারি দিতে আসি, কষ্ট হয় এক হাত দিয়ে কাজ করতে করতে, তাই একটু ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আপনারা। আমরা নিজেরাই তো নিজেরা সব ঘরের মানুষ সবাই। আবার আজকে রান্নাঘরটা একটু পরিষ্কার করা হইলো, গ্লাস ওই চিমনির সব কিছু পরিষ্কার করছি। এখানে ওই যে কাজের মানুষ আসছে, উনি এদিক দিয়ে পরিষ্কার করা হয়েছে। সব কিছু মিলিয়ে দিলে একটু অন্যরকম হয়ে গেছে। তো কাজের মানুষ তার ভিডিও মোবাইল ধরতে পারে না, উনি আসছে, আমার রান্না অর্ধেক হয়ে গেছে শেষ মুহূর্তে। তো এখানে আইসা আবার রান্নাঘরটা পরিষ্কার করছি, আবার হলদের মাছের বাটি বুটি ধুইছি।
চিমনির ভিতরে তেল কাজটা জমছে। আপনাদেরকে তো সব কিছু দেখাইতে পারি না বা দেখাই না, যেটুকু দরকার একটু দেখাই, আর তো সব কিছুই থাকে। এর ফাঁকে মাছ ভাজি করে খাওয়া হয়েছে। এই তরকারিটা রান্না করলাম। আপনারা কি তরকারি এটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।